তুমি যখন কারোর জীবন থেকে অন্ধকারে চলে যাও, পুরোপুরি গায়েব হয়ে যাও, তখন ঠিক সেই মানুষটা তোমার অপর প্রান্তের মানুষটার সাথে কি কি ঘটে, আজকে সেই ব্যাপারেই তোমাদের সাথে কিছু কথা শেয়ার করব। তো নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমার এই জাদুই দুনিয়াতে, যেখানে তুমি শুধুমাত্র হ্যাপিনেস, শুধুমাত্র খুশি, পজিটিভ, পজিটিভ আর পজিটিভ। তোমরা আমার প্রিয় ভিউয়ার্স, তোমরা আমার প্রিয় সাবস্ক্রাইবার, তোমরা পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকো না কেন, তোমরা সুস্থ আছো, তোমরা হ্যাপি আছো এবং সবথেকে বড় কথা তোমরা পজিটিভ আছো। তো আজকে আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং আমাদের এই সুন্দর পরিবারের সাথে যুক্ত হয়ে যাবে। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটা থামস আপ চাই চাই, প্রচুর প্রচুর কমেন্ট করো এবং প্রচুর প্রচুর শেয়ার করো। তো চলো বন্ধু, ভিডিওতে যাই। অ্যাকচুয়ালি দেখো কি হয়, মানে নর্মালি যখন তুমি কারোর লাইফ থেকে, কারোর জীবন থেকে পুরোপুরি অন্ধকারে চলে যাও, তখন খুব সুন্দর ইন্টারেস্টিং জিনিস তোমার ওই প্রিয় মানুষটার সাথে ঘটে, যেগুলো আমি বলবো। ভিডিওটা পুরো দেখো, তাহলে তোমরা আরো ভালো বুঝতে পারবে। দেখো, প্রথম যেটা শুরু হয়, তুমি কিছু না বলে কিংবা কিছু বলে যাই হোক, তুমি পুরোপুরি তার থেকে তুমি চলে গেলে অন্ধকার। কোনো মেসেজ করছো না, কোনো কল করছো না, তোমার কোনো পাত্তা নেই, কোনো দেখা নেই, কিচ্ছু নেই। প্রথম যেটা ওর মনে হবে সেটা হচ্ছে, ও ভাববে যে তুমি ওকে, ওর সাথে আর তুমি কোনো ইন্টারেস্ট পাচ্ছ না, মানে ওকে আর কোনো ভ্যালু দিচ্ছ না, মানে তুমি কোনো জানাচ্ছ না কিছু না, তোমার কোনো পাত্তা নেই, মানে ও ভাবছে যে ওকে ভ্যালু দিচ্ছ না তুমি। এবার যখন কোনো মানুষ তাকে ভ্যালু না দেয়, তখন বন্ধু সেই মানুষটির মনে কিন্তু একটা প্রচুর বেচৈনি তৈরি হয়। কিরকম তৈরি হয়? যে যে মানুষটা আমাকে সবসময় মেসেজ করতো, যে মানুষটা আমার পিছনে সবসময় লেগে থাকতো, আমার সাথে কথা বলতে চাইতো, সেই মানুষটা আমার সাথে কথাই বলছে না, সে তার কোনো পাত্তাই নেই, সে মেসেজই দিচ্ছে না। মানে এই যে ওর একটা ভালো না দেওয়া যে পরিস্থিতি, বন্ধু বিশ্বাস করো, মারাত্মকভাবে ওর ওপরে এফেক্ট পড়বে। তোমার না থাকাটা, হঠাৎ করে চলে যাওয়াটা, ওর যে এই ভ্যালু লেস ব্যাপারটা ওর মনে হবে, ও কিন্তু প্রচুর পরিমাণে সেই জায়গাটা কিন্তু প্রচুর রাগ হবে এবং প্রচুর কষ্ট পাবে। এরপরে কি আসবে বন্ধু, কিছুদিন তুমি মানে যখন অন্ধকারে চলে যাচ্ছ, ও কিন্তু কিছুদিন এই ভ্যালুলেসের ব্যাপারটা ওর মধ্যে, এরপর যেটা তৈরি হবে যে ওর ভিতরে একটা খালি পান, মানে একটা খালি জায়গা তৈরি হবে। ও তো আগে ভাবতো, হয়তো যখন তোমাদের সাথে সম্পর্ক ছিল তখনও ভাবতো ঠিক আছে ও যদি চলেও যায় তাতে আমার কোনো কিছু যায় আসে না, ও ঠিক আছে আমি কাটিয়ে নেব। কিন্তু বন্ধু এই ভ্যালুলেসের পর যে স্টেজটা আসবে যে ওর ভিতরে একটা খালি জায়গা, এখন আর ওর কাছে কেউ নেই, ওর কাছে ওকে মান্যতা দেওয়ার কেউ নেই, ওকে ভ্যালু দেওয়ার কেউ নেই, ওর সাথে কথা বলার কেউ নেই। যে তোমাকে ভাবতো যে ও তো যাই হয়ে যাক, ও আমার কাছে সবসময় আসে, ওকে আমি বলতে পারি, ওকে আমি ঠিক আছে যখন ইচ্ছা হবে আমি কথা বলে নেব। সেই যে খালি জায়গাটা ও যখন আর পাবে না, ওর মধ্যে একটা খালিপন তৈরি হবে, একটা এমন খালি জায়গা তৈরি হবে যে ও বেচাইন হয়ে যাবে, ও মারাত্মকভাবে এত কষ্ট পাওয়া শুরু করবে যখন তুমি অন্ধকারে চলে যাবে। এই খালিপান ওর পুরো মাথাটাকে ধরে রাখবে এবং মাথাটাকে ধরে ও বারবার চিন্তা করবে যে আমি তো ভেবেছিলাম ঠিক আছে ও না থাকলে ওই জায়গাটা আমি অন্য কাউকে দেব, অন্য কাউকে বসাবো। বন্ধু ও অনেক চেষ্টা করবে কাউকে তোমার সেই জায়গায় নিয়ে আসার, কিন্তু সে কখনোই তোমার মতো সেই জায়গাটা কিন্তু তাকে দিতে পারবে না এবং তার খালি জায়গাটা ঠিকভাবে কিন্তু সে বারবার ওটা মিস করবে এবং তার মধ্যে খালিপন তৈরি হবে। বন্ধু ও তখন করবে, ওর বন্ধু বান্ধবের সাথে কথা বলার চেষ্টা করবে, ও বিভিন্ন কাজে নিজেকে এমন ব্যস্ত রাখার চেষ্টা করবে যেন তোমার খালিপনটা ও দূর করতে পারে। কিন্তু মজার কথা কোথায় জানো, সেই খালিপন কিন্তু ও দূর করতে পারবে না। তার কারণ তোমার সাথে দেওয়া জায়গা, সেই জায়গাটা কিন্তু ও মিস করবে, ও কখনোই সেই জায়গাটা কিন্তু অন্য কাউকে দিতে পারবে না। এবং এই খালিপন যখন তৈরি হবে, এতটাই খালি তৈরি হবে, তারপরে কিন্তু অনেকটা দিন যাওয়ার পর যখন তুমি দেখবে যে তুমি কোনো মেসেজ করছো না, তুমি কোনো কন্ট্যাক্ট করছো না, তোমার কিছু দেখতে পাচ্ছে না, কোনো ডিপি ঠিক, কোনো ছবি, কোনো ফেসবুক কিচ্ছু সে দেখতে পাচ্ছে না বন্ধু, তারপর শুরু হবে তার মধ্যে একটা জিজ্ঞাসা, কোশ্চেন। তার মধ্যে কোশ্চেন কি কোশ্চেন হবে, যে সেই মানুষটা কোথায় আছে, সেই মানুষটা কি করছে, সেই মানুষটা কি লাইফে ভালো আছে, সে কি আমাকে ছাড়া সুখী আছে, সে তো আগে চলে যায়নি, সে তো আগে আরো জীবনে অনেকটা এগিয়ে যায়নি, সে তো কারোর সাথে সম্পর্কে জড়িয়ে যায়নি। বিভিন্নভাবে তার মধ্যে কোশ্চেন বন্ধু, তার মাথাটা পাগল করে দেবে কোশ্চেনে। এতটাই কোশ্চেন তার মধ্যে আসবে, এতটাই তোমাকে জানার জন্য সে পাগল হয়ে যাবে যে সে মানুষটা কোথায়, সে আমাকে ছেড়ে কি ভালো আছে, তাকে দেখতে পাচ্ছি না, সে কি করছে, সে কি অন্য কারোর লাইফে চলে এসছে, নাকি জীবনে সে অনেকটা এগিয়ে গেছে। বন্ধু বিশ্বাস করো, এই কোশ্চেন, এই জিজ্ঞাসা তাকে পাগল করে দেবে, তাকে অস্থির করে তুলবে।
এবং তারপর কিছুদিন যাওয়ার পরে যখন দেখবে তোমার আর কোনো পাত্তা নেই, তুমি পুরোপুরি অন্ধকারে চলে গেছো, তখন বন্ধু সেই মানুষটার মনে হবে কি জানো, নিজের প্রতি নিজের দোষ দেওয়া। এই স্টেজটাই আরো মারাত্মক, আরো ডেঞ্জার। মানে এই স্টেজটা এমনভাবে মারাত্মকভাবে তার লাইফে এফেক্ট ফেলবে যা তুমি কল্পনাই করতে পারো না। কিরকম এফেক্ট ফেলবে? তখন বন্ধু সে নিজেকে দোষ দেবে, তখন সে নিজেকে এমনভাবে দোষ দেওয়া শুরু করবে। তার কারণ কি? তার কারণ তুমি তার পাশে নেই, ব্লেম দেওয়ার মতো তোমাকে তো দরকার। মানে তুমি যদি থাকো তোমাকে সে বলতে পারে যে এটা তোমার দোষ, এটা আমার দোষ না। দেখো, আমরা প্রতিটা মানুষই কিন্তু নিজেকে দোষ দিই না, নিজেকে দোষ দিতে আমরা পছন্দ করি না। কিন্তু সেই মানুষটা যখন তোমাকে পাবে না, তুমি যখন অন্ধকারে থেকে যাবে, সেই মানুষটা কিন্তু বন্ধু নিজেকে দোষ দেওয়া শুরু করবে, নিজেকে বলা শুরু করবে আমারই ভুল ছিল, আমি কেন তাকে ভ্যালু দিইনি, আমি কেন তার সাথে ঠিকমতো কথা বলিনি। বিভিন্নভাবে নিজের ওপরে দোষ দেওয়া শুরু করবে এবং নিজেকে এমনভাবে দোষী বানাবে। এইটা করার পর যখন এইরকম আরও কিছুদিন চলতে থাকবে যে নিজেকে দোষ দেবে, এবং নিজেকে দোষ দেওয়ার পর যখন সে নিজেকে দোষী মনে করে, তখন সে আর বেশি দিন থাকতে পারবে না বন্ধু। তখন কি করবে জানো? এর পরের স্টেজটা আরো মারাত্মক। এর পরের স্টেজ হচ্ছে সে দোষ দেওয়ার পরে গিয়ে সে কিন্তু তোমার পিছা করা শুরু করবে। এইবার সে তোমার পিছনে ছোটা শুরু করবে। কি করে ছুটবে? সে কিন্তু তার কমন ফ্রেন্ড, তার বিভিন্ন রকম ওয়ে, বিভিন্ন রকম সূত্র দিয়ে তোমার সম্বন্ধে জানতে চাইবে, তোমার পিছা করবে, তুমি কোথায় থাকো, তুমি কি করো, তুমি কি করছো, তুমি কি কারোর সাথে সম্পর্কে জড়িয়ে গেছো, তোমার যত ইনফরমেশন আছে সব ইনফরমেশন কিন্তু বন্ধু সে জোগাড় করা শুরু করে দেবে, তোমার পিছা করবে। এবং যখন তোমার পিছনে যাবে, পিছনে ছুটবে, তখন কিন্তু তার মধ্যে আসবে সেই আত্মচেতনা যে আমি দোষ করেছিলাম, দোষটা ছিল আমার, এবং আমার দোষ ছিল বলেই আমি ওর কাছে যাব এবং আমার সম্পর্কটা আবার ঠিক করে নেব। ও তোমার এত খালিপন তৈরি হবে, তোমার প্রতি তার বেচাইনি তৈরি হবে, কোশ্চেন তৈরি হবে, এবং যখন নিজের ওপর দোষ দিয়ে তারপরে গিয়ে কিন্তু বন্ধু সেই মানুষটা তোমার সাথে কন্ট্যাক্ট করার জন্য পাগল হয়ে যাবে। সে বিভিন্ন ওয়ে খুঁজবে, কমন ফ্রেন্ড খুঁজবে, কোনো রকম অন্য কোনো নাম্বার দিয়ে তোমার নাম্বার খুঁজবে, বিভিন্ন রকমভাবে সে পাগল হয়ে যাবে তোমার সাথে যোগাযোগ করার জন্য।
তো এই জিনিসগুলোই হয়। যদি তোমাদের সম্পর্ক খারাপ থাকে বন্ধু, তোমাদের বলছি প্লিজ অন্ধকারে চলে যাও। এত ভালো জিনিস তুমি কোথাও পাবে না। এই অন্ধকারে গেলে যে তোমার কতটা কাজ হবে, তোমার সম্পর্ক কতটা ভালো হবে, তা তুমি কল্পনাই করতে পারবে না। তো আশা করি তোমরা ভিডিওটা বুঝতে পেরেছো। আজকে শেয়ার করার মতো ভিডিও এই ছিল। আবার খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, খুশি থাকবে, হ্যাপি থাকবে এবং সব থেকে বড় কথা পজিটিভ থাকবে। Thank you, thank you, thank you so much.